মমিন বিপদে পড়লে আল্লাহকে ডাকবে, মমিন মুসিবতের মধ্যে পড়লে আল্লাহকে ডাকবে, মমিন ঋণের মধ্যে পড়লে আল্লাহকে ডাকবে, মমিনের সামনে ছুরি আসবে ডাকবে কাকে? কাকে ডাকবে? আল্লাহকে ডাকবে। বলা হয় জালেমের জুলুমের কারাগারে আল্লাহ ওয়ালা বান্দারা যারা শহীদ হয়ে গিয়েছেন, যারা মারা গিয়েছেন, ঈমান হারায় নাই, তার উপর জালেমের কাছে মাথা নত করে নাই। কথা বলে। এই জন্য আমাদের উপর যত স্টিম রোলার চালানো হোক, যত আযাব আর মুসিবত আসুক, ইস্তেকামত করব কার উপরে? কথা বলে না, কার উপরে? কোন নবীর উম্মত আমরা? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত না? এই জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের ভয়, কথা বলে না, ভয় আসুক না যত বাধা, যত ঝড়ে সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবো। ঠিক না বেঠিক? অন্য পথে যাওয়া যাবে? অন্য কোনো দলটাকে যাওয়া যাবে? অন্য কোনো মতে যাওয়া যাবে? আসুক না যত বাধা, যত ঝড়ে সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবো। এ জীবনে বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবো। ষোলো বছর পরে আমরা বাংলার আকাশে স্বাধীনতার পতাকা উড়াই নাই? কথা বলে না, পতাকা উড়াই নাই? বলেন না, আসুক না যত বাধা, যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবো। এ জীবনে বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবো। এই জন্য বাংলার আকাশে আমরা কি উড়াবো? কি স্বাধীনতার পতাকা না কালেমার পতাকা? কথা বলে না, কার পতাকা উড়াবো? অনেক দেখেছি, অনেক দেখেছি, অনেক দল দেখেছি, যুদ্ধের পর থেকে, একাত্তরের পর থেকে ইসলামের হাতে ক্ষমতায় আসে নাই বাংলাদেশের ক্ষমতা। যে দল চালাই চালা চালাইছে, কিন্তু বাংলাদেশে শান্তি আনতে পারে? কথা বলেন, পারে? এই জন্য আমাদের আকুল আবেদন, আমাদের আকুল আবেদন, একটা বার শুধু কোরআনের পথে এই দলটাকে এনে দেন, অটোমেটিক্যালি সুদ, ঘুষ, হারাম, চোর, কারাপশন সব দূর হয়ে যাবে। কথা বলেন। এই জন্য ক্ষমতায় আসা লাগবে কোন দল, কোন কিসার সংবিধানে কাকে ঢুকাতে হবে? No socialism, no এনিলিজম, নো পাওয়ারলিজম, কোনো ক্ষমতা নয়, কোনো দল নয়। কোরআনের কে যদি সংসদে ঢুকাতে পারি, আজকে বেকার যারা আছো, যাদের দশ লাখ পনেরো লাখ টাকা দিয়েও মেতরের গুছাপ করারও চাকরি হয় না, একটা বার শুধু কোরআন, যারা কোরআন নিয়ে বাংলাদেশের সংবিধানে যারা আগামীতে নির্বাচন করবে, যারা কোরআন নিয়ে ইসলাম নিয়ে নামতে চায়, এ বেকার যুবকরা, ও বৃদ্ধ বাবারা, ও মা বোনিতারা, শুধু কোরআন নিয়ে যারা দাঁড়াবে তাদেরকে একটা ভোট দিয়েন, আপনার সন্তান আর বেকার থাকবে।
কারণ বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় সমস্যা হলো দুর্নীতি। কি নীতি? কথা বলে না। এই দুর্নীতি দমনও একটা কমিশন আছে, আছে না? ইংলিশে বলা হয় অ্যান্টি কারাপশন ডিপার্টমেন্ট, না হুজুর? দুর্নীতি দমন দুর্নীতি দমন কমিশনের কাজ কি? দুর্নীতি বন্ধ করা না? কিন্তু ওই দুর্নীতি করে, কথা বলে না। যে সরিষা দিয়ে ভূত ছড়াবো, সরিষার মধ্যেই ভূত, কথা বলে না কেন? সরিষার মধ্যেই ভূত। এই জন্য আমাদের যত বিপদ আসুক, স্টিম রুলার চালানো হোক, গলার মধ্যে ফেসি লাগা ফাঁসি লাগানো হোক, হযরতে খাব্বাবের মতো, হযরতে খুবাইবের মতো, হযরতে ওমরের মতো, হযরতে বিলালের মতো যদি আমাদের ঈমানটাকে নিয়ে যদি সামনে দাঁড়াতে পারি, ইনশাআল্লাহ আগামী দিনের রাজপথ, আগামী দিনের সংবিধান ইসলাম সংবিধান, কোরআনের সংবিধান হবে ইনশাআল্লাহ। কথা বলেন ইনশাআল্লাহ। এই জন্য তফসির মাহফিলগুলো যারা আয়োজন করে, তফসির মাহফিলগুলো যারা আয়োজক হয়, এরা আল্লাহর মেহমান হয়ে যায়। আল্লাহ রব্বুল আলামিন বলেন, কোরআনের পৃথিবীর মধ্যে একটাই কিতাব আছে, পৃথিবীর মধ্যে একটাই কোরআন আছে, পৃথিবীর মধ্যে একটাই বই আছে। There is no book, there are no book, আর কোনো বই নাই, আর কোনো কিতাব নাই, একটাই মাত্র, শুধুমাত্র কেবলমাত্র একটাই বই আছে, যেটা যে ব্যক্তি পড়ে তারও সওয়াব হয়ে যায়, আর যারা শোনে তাকেও সওয়াব দেন কে? আজ মোহাব্বত তালহা হাশিরি শাওয়াত, আজ মোহাব্বত দরগাহ মহল মি শাওয়াত, है তুই হাজত রওয়া है দু জাহা, তেরে ডর কো চুর কর যাও কাহা। নমি গুয়াম কে আজ দুনিয়া জুদা বস, বহর করে কে বাসি বা খোদা বাস। আল্লাহু আকবার বলবেন না? আর জোরে বলেন আল্লাহু আকবার। আরো জোরে বলতে হবে আল্লাহু আকবার। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার। আল্লাহর নাম নিতে আমাদের আর ভয় নাই তো না? আর কোনো ভয় আছে? আর কোনো ডর আছে? পুলিশ আসবে, সেনাবাহিনী আসবে, অস্তিত্ব রাখবো না তাদের আল্লাহর নামে যারা বাধা দিবে। কথা বলেন, দেশ আর আগের মতো নাই। কথা বলেন, আছে? আল্লাহর নাম বুক ফুলিয়ে কথা বলবেন, আল্লাহর নামে জিকির বুক ফুলিয়ে বলবেন, আল্লাহর কথা বলবেন ওপেনে, নট আর গোপনে। কথা বলেন, কোরআন এখন গোপনে হবে না ওপেনে হবে? কথা বলেন, মুসলমান হাত তুলে বলেন, কোরআন গোপনে হবে না ওপেনে হবে? আল্লাহ তাআলা নিজেই বলেছেন, ও নবী, কোরআনের কথা আর গোপন রাখার দরকার নাই, প্রকাশ করে দেন। ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক ওয়া ইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাল কাফিরিন।
ये কালাম জিন্দা কুরআনে হাকিম হিকমতে লা ইয়াজাল সে তু কদিম তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার বহর হালে তুহি মেরা নিগাহদার। আলোচনা চলবে? ভালো লাগে না কার? দুইটা হাত তুলে আল্লাহকে দেখেন। তুমি বের হয়ে যাও। এবারে বাবা মাইকে সাউন্ড ঠিক করো না কেন এখনো? আল্লাহ রাব্বুল আলামিন তার নবীকে ইঙ্গিত করে বলেন, ইয়া আইয়ুহার রাসূল, ও পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, আপনার উপরে যে কোরআন নাজিল হয়েছে, আপনাকে তিরিশ পারা কোরআন যেটা আমি দিয়েছি, এটা আর গোপনে বলার দরকার নাই, প্রকাশ্যে বলাইয়া দিন। কোরআন থেকে কোরআনের মেসেজগুলো জানাইয়া দেন, সুদের বয়ানগুলো করে দেন, ঘুষের বয়ানগুলো করে দেন, দুর্নীতির বয়ানগুলো করে দেন, জিনার বর্ণনাগুলো করে দেন, কোরআনের বাধা যারা দিবে তাদের বর্ণনাগুলো করে দেন। ফামা বাল্লাগতা রিসালাতাহু, আর যদি কোরআন থেকে যদি চুল পরিমাণ আপনি কোন শব্দ লুকানোর চেষ্টা করেন, গোপন করার চেষ্টা করেন, কে বলে? এই আপনাদের মনোযোগ নাই? কথা কয় না, মনোযোগ নাই? জোরে বলতে হবে, মনোযোগ আছে? আলোচনা চলুক, বলেন আলোচনা চলুক, হুজুর মরুক, হুজুর মরুক। কি কয় চাচা, কি কয়? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর না, লিল্লাহে তাকবীর। আরো জোরে বলেন আল্লাহু আকবার। কে বলতেছেন? আল্লাহ নবীকে আল্লাহ বলতেছেন, ও পয়গম্বর, আপনাকে যে তিরিশ পারা কোরআন আমি দিয়েছি, সংবিধান নামক কোরআন আপনাকে দিয়েছি, আপনি এই কোরআনের কথাগুলো আর গোপন রাখার দরকার নাই, ওপেনের মধ্যে বলে দেন। ফামা বাল্লাগতা রিসালাতাহু, ও নবী, আর যদি কোরআনের চুল পরিমাণ একটা হরফ যদি আপনি গোপন করার চেষ্টা করেন না, বলেন না, প্রচার করেন, ও ফামা বাল্লাগতা রিসালাতাহু, আপনি নবীওয়াতি কোনো দায়িত্ব পালন করলেন না, রিসালাতের কোনো দায়িত্ব পালন করলেন না, নবীদের খাতা থেকে আপনার নাম আমি কেটে দিব। লাউলা কালামা খালাকাতুল আফলাক, যে নবীকে না বানালে আপনাকে আমাকে কাউকে আল্লাহ বানাতো না, দারিয়াপুর নামক হাই স্কুল মাঠ আল্লাহ বানাতো না, আজকের তফসির মাহফিলও হতেন না। যে নবীকে না বানালে আল্লাহ এই জান্নাতের ময়দানও বানাতেন না, সেই নবীকে আল্লাহ ডাইরেক্টলি বলতেছেন, not indirectly, directly বলতেছেন, ও নবী আপনি কোরআনের কথাগুলো বলে দেন, আর গোপন রাখার দরকার নাই। আর যদি গোপন করেন, নবীওয়ালা দপ্তর থেকে আপনার নাম আমি আল্লাহ কেটে দিব। বলেন না নাউজুবিল্লাহ। ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর যদি কোরআনের কথাগুলো সুদের বয়ান, ঘুষের বয়ান, দুর্নীতির বয়ান, জিনার বয়ানগুলো যখন আপনি করবেন, বিপদ আপনার অবশ্যই হবে। কে বলতেছে? বিপদ আপনার অবশ্যই হবে। ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, ওয়াল্লাহ আমি আল্লাহ, ইয়াসিম মুজারের আলোচনা বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার। আল্লাহ রব্বুল আলামিন বলেন, যখন এই কোরআনের কথাগুলো আপনি হক কথাগুলো মানুষের সামনে প্রিজাইড করবেন, বর্ণনা করবেন, তারা ওপেনলি আপনার বিরোধিতা করা শুরু করে দিবে, আপনাকে ষড়যন্ত্র করা শুরু করে দিবে, আপনাকে মারার পরিকল্পনা করবে। ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, আয়াতের দিকে খেয়াল করেন, শব্দের দিকে খেয়াল করেন। আল্লাহ তাআলা বলতেছে, ভয় পেন না, আপনার উপর যখনই কোনো বিপদ আসবে আমি আল্লাহ হেফাজত করার দায়িত্ব নিয়ে নিব। কাদেরি ও কত্তুদারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি দুল জালাল, আতিনা ফি দার দুনিয়া না হাসান, আতিনা ফি দার উকবান হাসান, মুনাজাতে আগার বায়াদ বয়াকার ববাইতে হাম কানা আতমি তাআকর। আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার।